নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? নন্দুস ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, বোনের সঙ্গে ঘুরতে যাব, কিন্তু কোথায় বোন নিয়ে যাবে সেটা আমি জানি না। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এখানে রেডি হওয়ার পর রাস্তায় বেরিয়ে একটু ঢং করছিলাম, একটু ভিডিও বানাচ্ছিলাম ঢং করে, কারণ বোনের রেডি হতে একটু দেরি হচ্ছিল, তো সেই জন্য আমি একটা ছোটোখাটো একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম। এরপর বোন তার পক্ষীরাজ গাড়ি নিয়ে চলে এলো। এবার যাওয়া যাক একটু ঘুরু ঘুরু করতে। বিকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছিল প্রচুর, কিন্তু আজকের ওয়েদারটা সেই ছিল, কিন্তু বলে আমি বোঝাতে পারবো না, সেই ছিল ওয়েদারটা। সেই জন্য একটু ঘুরতেও বেরিয়ে পড়লাম, গরমও নেই সেরকম, সেই জন্য ঘুরতে বেরিয়ে পড়েছি বোন আর আমি।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ভরে আঁধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বোন বললো এখানে একটা পার্ক আছে, বেশি বড় নয়, খুবই ছোট একটা পার্ক আছে, কিন্তু বেশ সুন্দর পার্কটা। তো বোন বললো অনেক তো বেলা আছে, তো এখন যাব না বাড়ি, তো এখানে একটু বসে আড্ডা মারবো, তারপর না হলে একটা রেস্টুরেন্ট নিয়ে যাবে। ও কোথায় জানি না, নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে, আমি কোনোদিন যাইনি ওখানে, তো ওখানে নিয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হলো এখানে যে বসবো বললাম, ওখানে তো পার্কই বন্ধ, তো সব জায়গায় ঘুরে দেখলাম পার্কই বন্ধ। তো কী আর হবে, দিনটাই মনে হয় খারাপ ছিল। তো ঠিক আছে, বোন বললো তাহলে রেস্টুরেন্টেই চল, নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে, ওখানেই যাওয়া যাক। এই যে রেস্টুরেন্টে পৌঁছে গেলাম। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বং পিৎজা, ঠিক আছে। তো এটা আমি প্রথমেই দেখলাম, অনেক বছর তো বাড়িতে থাকি না, তো এসে যখন দেখি এখানে, এই যে আমি টুংটুং করে চলে যাচ্ছি, আমি ভাবলাম হয়তো বোন পিছনে পিছনে আসছে, কিন্তু না, বোন ওখানে গাড়িটা ওর থামিয়ে ও কী করছে নিজে নিজেই ভিডিও করে নিচ্ছে, আমি জানি না। তারপর চলে যাওয়ার পর যখন পিছনে আমি ঘুরে দেখি যে বোন নেই, ঠিক আছে, ভাবলাম হয়তো বোন আমার সঙ্গে প্র্যাঙ্ক করছে। তো আমি কী করলাম, বোনকে বললাম সামনে যেতে, আমি পিছন পিছনে যাচ্ছি। কিন্তু আমি তো ভেতরে যেতেই না যেতে আমি তো অবাক হয়ে গেলাম যে আমাদের বাড়ির কাছে এই এগরাতে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, আমি তো এত বছর জানতামই না, যেহেতু আমি বাড়িতেও থাকি না, জানিও না, কিন্তু অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না আপনাদেরকে। তো রেস্টুরেন্টটা পুরো বাঙালিয়ানার মতন সাজিয়েছে, কত সুন্দর, মানে আমার পুরো মনের মতন যে একটা জায়গায় এসছি আমি। হ্যাঁ, বোন সকাল থেকে বলছিল ঠিকই একটা একটা সারপ্রাইজ আছে, মানে সারপ্রাইজ বলা যায় না, মানে ভালো জায়গায় নিয়ে যাবে এরকম ব্যাপারটা। কিন্তু আমি তো ঘুরে সব কিছুই অবাক হয়ে গেলাম যে এত সুন্দর, মানে আর আমার কেন জানি না বারবার মনে হচ্ছে আমি যেন কোনো এক রাজপ্রাসাদে পৌঁছে গেছি।
সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে কমেছে দুয়ার, দেরি নাহি আর।
এসো হে স্বয়ংবর,
এসো এসো সুন্দর এসো হে।
ঘুরতে ঘুরতে এই মূর্তিগুলোর দিকে লক্ষ্য পড়ে গেল। আমি তো অবাক যে মূর্তিগুলো এত সুন্দর, এত সুন্দর বলা যায় না। তারপরে আমি ভাবলাম যে এটা একটা রেস্টুরেন্ট নাকি আমি একটা ঘরে পৌঁছে গেলাম। মানে রেস্টুরেন্ট তো বলাই চলে না, মনে হচ্ছে একটা আমি ঘরে এসেছি, কোনো রাজার আমলের ঘরে এসেছি। তারপর এই মূর্তিটার দিকে লক্ষ্য পড়ে গেল। আমি তো ভেবেই রেখেছি, মনে হচ্ছে আমি আজকেই নিয়ে পালিয়ে যাব। যেহেতু রেস্টুরেন্টে এসেছি, না খেয়ে তো চলে যাব না। তো এটা হচ্ছে মিক্স থাই নুডলস। এটা আমি অর্ডার করিনি, বোনই অর্ডার করেছিল, কিন্তু সেই ছিল, সত্যি কথা বলতে আমার মনের মতনই ছিল নুডলসটা। আর এখানে আমি একটা ইউনিক জিনিস দেখলাম যে এখানে আমি সব জায়গায় খেতে দেখেছি যে প্লেট দেওয়া হয়, কিন্তু এখানে একটা ইউনিক কাঁসার থালায় খেতে দেওয়া হচ্ছে, যেটা স্বাস্থ্যের পক্ষে হেলদিও। কিন্তু আমি একটাই কথা বলবো, নুডলসটা সেই ছিল এবং টেস্টিও ছিল। তারপর আর কি হলো, আজকের মতন ঘোরাঘুরি শেষ হয়ে গেল। বাড়ির দিকে রওনা দিলাম বোন আর আমি। আর আমি বোনকে বলছিলাম একটু জোরে চালাতে, কারণ বৃষ্টিও পড়ছিল। যদি জোর বৃষ্টি আসে তাহলে আজকে আর বাড়ি যেতে পারবো না, এখানেই রাস্তাতেই থেকে যেতে হবে। তো চললাম বাড়ির দিকে। আর হ্যাঁ, এই রাস্তাটা দেখেই তো খুব ভয় লাগছিল আমার, হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিলো। বোনও বলছে ওরও ভয় লাগছে, আমিও বলছি আমারও ভয় লাগছে। তো কী আর করা যাবে, বাড়িতে যেতেই হবে। আর হ্যাঁ, একটু রাত হয়ে গেছিলো বলতে পারেন, তো রাস্তাটা পুরো ফাঁকা ছিল, সেই জন্যই ভয় লাগছিলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.